আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. الحمد لله, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মহাবিশ্বের এই মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন এবং প্রেরণ করেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনলাইনের মাধ্যমে যারা আমাদের চলমান এই কোর্স রমাদান মাসব্যাপী চলমান এই কোরআন শিক্ষার course understand Quran and Salah the easy way, এই কোর্সে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা বিগত ক্লাসের মতোই নতুন একটা টপিক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। নতুন গ্রামারের লেসন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, আর পাশাপাশি একটা নতুন সূরা আমরা ইনশাআল্লাহ আজকে শিখব এবং ক্লাসের শেষ অংশে গিয়ে আমরা ইনশাআল্লাহ একটা ছোট্ট করে হাদিস আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো চলুন আমরা আজকে আর ভূমিকা লম্বা না করে সরাসরি পড়ায় চলে যাচ্ছি। আমরা গত ক্লাসগুলোতে মোটামুটিভাবে সূরাতুল ফাতিহা, সূরাতুল আসর এবং সূরাতুল নাসরটা শিখেছি এবং গ্রামার অংশে আমরা মোটামুটিভাবে ইসম, ফি'ল এবং হরফকে চিনতে শিখেছি এবং হরফকে নিয়ে আমরা কয়েকটা লেসন কভার করেছি। এখন ইসম এবং ফি'লে আমরা আলাদাভাবে আসিনি। তো আজকে আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি কোরআন অংশ থেকে নয়, বরং গ্রামার অংশ থেকে। তারপরে আমরা ইনশাআল্লাহ কোরআন অংশে যাব। তো প্রথমে আমরা একটু রিভিউ করব যে গত দুইটা ক্লাসে বা তিনটা ক্লাসে আমরা কতটুকু গ্রামার শিখলাম। আমরা প্রথমত শিখেছি যে গ্রামার কোরআনিক ওয়ার্ডসগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো ইসম বা নাউন্স বা বিশেষ্য, একটা হলো ফি'ল বা ক্রিয়া বা ভার্বস, এবং অব্যয় বা হরফ, যেটাকে আমরা বলি প্রিপোজিশন বা প্রোনাউন্স এবং কনজাংশন। তো আমরা এখন পড়াশোনা করছিলাম হরফ কেন্দ্রিক, অর্থাৎ ইসম এবং ফেইলকে নিয়ে আমরা এখনও পড়াশোনা শুরু করিনি। তো হরফকে কেন্দ্র করে আমরা পড়ছিলাম যে প্রথমে ছয়টা প্রোনাউন্স আমরা শিখেছিলাম, যে ছয়টা প্রোনাউন কোরআনে এসেছে প্রায় 1295 বার। আমরা বলেছিলাম কোরআনে নন রিপিটেড ওয়ার্ডসের সংখ্যা প্রায় 4 থেকে 4,500। এই 4,500 শব্দই ঘুরে ঘুরে কোরআনে 77,800 বার এভাবে রিপিট করা হয়েছে। এই সেন্সেই কোরআনের টোটাল শব্দের সংখ্যা প্রায় 78,000। তো আমাদের টার্গেট হচ্ছে এই নন রিপিটেড ওয়ার্ডসগুলোকে কভার করা, যাতে করে আমরা অল্প সময়ের মধ্যেই কোরআনের অর্থটাকে বুঝতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। প্রথম দিন আমরা পড়েছি 6টা প্রোনাউন্স বা 6টা জমির, যেটাই বলি, এগুলো ছিল মুনফাসিল বা বিচ্ছিন্ন। আমি রিপিট করছি, আমার সাথে রিপিট করবেন। এবং টিপিআই পদ্ধতিতে আমরা পুরুষবাচক পড়ছি, এই জন্য ডান হাত, স্ত্রীবাচক পড়ছি না, এই জন্য বাম হাতের কাজ নাই, এটা বন্ধ। এক বচন পড়ছি তাই এক আঙ্গুল, এবং বহু বচন পড়ছি তাই 4 আঙ্গুল। দ্বিবচন পড়ছি না, এই জন্য দুই আঙ্গুলের এখন ব্যবহার আমরা করছি না। তো আমরা শিখেছিলাম হুয়া মানে সে, আপনার ডান দিকে ইশারা করবেন, হুয়া মানে সে, চিন্তা করবেন আপনার ডানে কেউ আছে। হুম মানে তারা, তারপরে আনতা মানে তুমি, আনতুম তোমরা সবাই, আনা আমি, নাহনু আমরা সবাই, ঠিক আছে। হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। এরপরে শিখেছিলাম আমরা এটাকে উল্টো দিক থেকে করা, যেমন নাহনু আমরা, আনা আমি, আনতুম তোমরা, আনতা তুমি, হুম তারা, হুয়া সে। আচ্ছা, এবার আমরা শিখেছিলাম কিভাবে এক বচন থেকে বহু বচন করতে হয়। টেকনিকটা হচ্ছে শব্দের শেষে ওয়াও নুন এবং ইয়া নুন যুক্ত করলেই একটা আরবি শব্দকে এক বচন থেকে বহু বচন করা সম্ভব। এটা অনেক নিয়মের মধ্যে একটা নিয়ম। ফর এক্সাম্পল, মুসলিম থেকে মুসলিমুন, মুসলিমিন, মুমিন থেকে মুমিনুন, মুমিনিন, কাফির থেকে কাফিরুন, কাফিরিন, মুশরিক থেকে মুশরিকুন, মুশরিকিন, মুনাফিক থেকে মুনাফিকুন, মুনাফিকিন। এখন আমরা হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু এর সাথে এই মুসলিম এবার এক বচন বহু বচনগুলোকে অ্যাড করবো। যেমন ফর এক্সাম্পল মুসলিম দিয়ে হুয়া মুসলিম, সে একজন মুসলিম, হুম মুসলিমুন, তারা সবাই মুসলিম, আনতা মুসলিম, তুমি মুসলিম, আনতুম মুসলিমুন, তোমরা সবাই মুসলিম, আনা মুসলিম, আমি একজন মুসলিম, নাহনু মুসলিমুন, আমরা সবাই মুসলিম। আবার বলছি হুয়া মুসলিম, সে মুসলিম, হুম মুসলিমুন, তারা মুসলিম, আনতা মুসলিম, তুমি মুসলিম, আনতুম মুসলিমুন, তোমরা সবাই মুসলিম, আনা মুসলিম, আমি মুসলিম, নাহনু মুসলিমুন, আমরা সবাই মুসলিম। এরপরে আমরা শিখেছিলাম অন্য শব্দ দিয়ে, যেমন মুমিন, তাহলে হুয়া মুমিন, সে একজন মুমিন, হুম মুমিনুন, তারা সবাই মুমিন, আনতা মুমিন, তুমি মুমিন, আনতুম মুমিনুন, তোমরা সবাই মুমিন, আনা মুমিন, আমি একজন মুমিন, নাহনু মুমিনুন, আমরা সবাই মুমিন। আমরা অন্য ওয়ার্ডস দিয়ে করেছিলাম, যেমন সলেহ, হুয়া সলেহ, সে সৎ, হুম সলেহুন, সে তারা সৎ, আনতা সলেহ, তুমি সৎ, আনতুম সলেহুন, তোমরা সৎ, আনা সলেহ, আমি সৎ, নাহনু সলেহুন, আমরা সৎ। এভাবে আমরা কাফের, মুশরিক, মুনাফিক, মুজাহিদ বিভিন্ন শব্দ দিয়ে এভাবে এক বচন থেকে বহু বচন করতে পারবো। একই সাথে আমরা এটা একটা শব্দ থেকে নতুন নতুন শব্দ তৈরিও করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এরপরে ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে মুত্তাসিল জমিরগুলো বা মুত্তাসিল হরফগুলো দিয়ে শব্দ তৈরি করতে হয়। মুত্তাসিলগুলো হচ্ছে হু, হুম, কা, কুম, ই, না। আগে ছিল হুয়া, হুম, আনতা, আনতুম, আনা, নাহনু, এখন হয়েছে হু, হুম, কা, কুম, ই, না। অর্থ পজেসিভের মতো, হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। ওকে, এগুলোকে আমরা বিভিন্ন শব্দের সাথে যোগ করছিলাম। যেমন রব্বুন একটা শব্দ, রব মানে রব, রব্বুহু মানে তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব, রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব। এভাবে হু হুম কা কুম ইনাকে ইসম বা নাউন্সের শেষে বসালে আমরা একটা থেকে আরও একাধিক শব্দ তৈরি করতে পারি এবং প্রত্যেকটা শব্দ নতুন নতুন অর্থ প্রদান করবে। যেমন দিন মানে হচ্ছে রিলিজন, তাহলে দিন উহু তার দিন, দিন উহুম তাদের দিন, দিনুকা তোমার দিন, দিন উকুম তোমাদের দিন, দিনই আমার দিন, দিনুনা আমাদের দিন। যেমন কিতাব মানে বই, তাহলে কিতাবুহু তার কিতাব, কিতাবুহুম তাদের কিতাব, কিতাবুকা তোমার কিতাব, কিতাবুকুম তোমাদের কিতাব, কিতাবি আমার কিতাব, কিতাবুনা আমাদের কিতাব। যেমন বাইতুন মানে হচ্ছে বাড়ি বা ঘর, তাহলে বাইতুহু তার বাড়ি, বাইতুহুম তাদের বাড়ি, বাইতুকা তোমার বাড়ি, বাইতুকুম তোমাদের বাড়ি, বাইতি আমার বাড়ি, বাইতুনা আমাদের বাড়ি। মাশাআল্লাহ, এভাবে যে কোনো ইসম দিয়ে আপনি একটা থেকে ছয়টা করে শব্দ তৈরি করতে পারবেন। প্রত্যেকটা শব্দ নতুন নতুন অর্থ প্রদান করবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা যেটা শিখব নতুন লেসন, সেটা হচ্ছে আমরা আপনাদের পিডিএফ বইটার 24 এবং 25 নম্বর পৃষ্ঠায় চলে যাচ্ছি। 24 পৃষ্ঠায় গেলে দেখবেন যে এখানে চারটা স্পেশাল হরফ দেওয়া আছে। চারটা স্পেশাল হরফ হচ্ছে লাম জবর লা, লাম জেলি লা আলি। লা আলি অর্থ হচ্ছে জন্য। আসলে লাম জবর লা এর আরও একটা অর্থ হয়, লাম জবর লা মানে অবশ্যই, আবার লাম জবর লা মানে জন্য অর্থ হতে পারে। আর লাম আলিফ জবর লা এটা অর্থ হচ্ছে না বা নয়, ঠিক আছে? তো লালি মানে জন্য। ফর এক্সাম্পল যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্যে, আমার দিন আমার জন্যে। তারপরে মিন মানে হতে বা থেকে। এক্সাম্পল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আন মানে হচ্ছে প্রতি বা সম্পর্কে বা হতে থেকে, এরকম একাধিক অর্থ দেয়। আমরা আইন মানে প্রতি পড়ছি, আইন মানে প্রতি, যেমন রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন।
4 নাম্বার হচ্ছে মা, মা মানে সাথে, মা মানে সাথে। এক্সাম্পল, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এক্সাম্পল মনে রাখলে আপনি অর্থটা সহজে মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা প্রথমে আগে মুখস্থ করবো যে লালি মানে জন্য, মিন মানে হতে বা থেকে, আইন মানে সম্পর্কে বা প্রতি বা থেকে, আর মা মানে সাথে। এখন আমাদের কাজ হচ্ছে এই প্রত্যেকটা বাছাই করা যে চারটা আলাদা আলাদা হরফ আছে বা অব্যয় আছে, এগুলোর সাথে আমরা এর আগের ক্লাসে যে হু হুম কা কুম ইনা পড়েছি, মুত্তাসিল জমির যেগুলো অ্যাটাচড যে প্রোনাউন্সগুলো আছে সেগুলোকে অ্যাড করব। এই দুটোকে অ্যাড করলে নতুন নতুন শব্দ তৈরি করা যাবে। যেমন দেখুন, লাম জবর লা, লামজাল লি মানে হচ্ছে জন্য, লালি মানে জন্য। আচ্ছা, তো লালি মানে যদি জন্য হয় আর হু মানে তার হয়, তাহলে আমি যদি বলি লাহু, লাহু, তাহলে অর্থ কি হবে? লা মানে জন্য, হু মানে তার, লাহু তার জন্য, লাহু তার জন্য। আচ্ছা, তারপরে লাহুম কি অর্থ হবে তাহলে? লাহুম তাদের জন্য। আচ্ছা, লাকা তোমার জন্য, একইভাবে লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। এই লি এর ক্ষেত্রে গিয়ে শুধু জের প্রদান করবে, বাকিটা আগের মতোই থাকবে। শুধু নিজের দিকে গিয়ে ব্যতিক্রম হবে, নিজের দিকে গিয়ে এটা জের প্রদান করবে। আবার দেখাচ্ছি, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। কি করেছি আমরা? শুধু লা লি এর সাথে হু হুম কা কুম ইনা শেষে যুক্ত করে নতুন শব্দ তৈরি করেছি এবং নতুন নতুন অর্থ প্রদান করছে। এগুলো যত বেশি আপনি পড়বেন এবং লিখবেন, দেখবেন আপনার জন্য স্মুথ এবং ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার বলছি, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। অপোজিট সাইড থেকে যদি যাই, লানা আমাদের জন্য, লি আমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লাহু লাহুম তাদের জন্য, লাহু তার জন্য। আবার দেখাচ্ছি, লানা আমাদের জন্য, লি আমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লাহুম তাদের জন্য, লাহু তার জন্য। আপনি সামন থেকে পিছনে আসবেন এবং পিছন থেকে সামনে যাবেন, তাহলে পড়াটা ইনশাল্লাহ আপনার আসান হবে এবং আরও ফ্লুয়েন্সি আসবে ইনশাল্লাহ। আর যদি বাংলা থেকে আরবি করে ফেলেন, দেন আরবি থেকে বাংলা করবেন, ঠিক আছে? যেমন আমরা আরবি টু বাংলা করলাম, বাংলা টু আরবি। যেমন তার জন্য লাহু, তাদের জন্য লাহুম, তোমার জন্য লাকা, তোমাদের জন্য লাকুম, আমার জন্য লি, আমাদের জন্য লানা। এভাবে চেঞ্জ করে করে ভেরিয়েশন নিয়ে এসে আপনি এটা স্টাডি করবেন, দেখবেন খুব স্মুথলি আপনি আরবি শিখতে পারছেন ইনশাআল্লাহ।
তো একটা দিয়ে আশা করি বোঝাতে পেরেছি। তাহলে বাকি যে তিনটা আছে একইভাবে করতে হবে। ফর এক্সাম্পল মিন, মিন মানে হতে বা থেকে। তাহলে যদি বলি মিন হু, তাহলে কি অর্থ দাঁড়ায়? তার থেকে, তাই না? তার থেকে। মিন হুম তাদের থেকে, মিন কা তোমার থেকে, মিন কুম তোমাদের থেকে, মিন নি আমার থেকে, মিন্না আমাদের থেকে। আবার দেখাচ্ছি মিনহু তার থেকে, মিনহুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিনকুম তোমাদের থেকে, মিন্নি আমার থেকে, মিন্না আমাদের থেকে। আপনি অপোজিটও যেতে পারেন, মিন্না আমাদের থেকে, মিন্নি আমার থেকে, মিনকুম তোমাদের থেকে, মিনকা তোমার থেকে, মিনহুম তাদের থেকে, মিনহু তার থেকে। আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, যেমন বাংলা থেকে করেন, তার থেকে মিনহু, তাদের থেকে মিনহুম, তোমার থেকে মিনকা, তোমাদের থেকে মিনকুম, আমার থেকে মিন্নি, আমাদের থেকে মিন্না। এবং অবশ্যই টিপিআই অর্থাৎ টোটাল ফিজিক্যাল ইন্টারাকশন এই মেথডটা ইউজ না করে এটা প্র্যাকটিস করবেন না, কারণ শুধু মুখস্থ করলে আপনি আজকাল ভুলে যাবেন, এটা নিশ্চয়তা আছে। কারণ এটা সবাই চেষ্টা করেছিল এবং বেশিরভাগ স্টুডেন্টই ভুলে যায়। কিন্তু টিপিআই পদ্ধতিতে যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ ভুলবেন না। যদি ভুলেনও সেটা আপনার চর্চার অভাবে হয়তো ভুলতে পারেন, বাট এমনি ওভারঅল আপনার এটা মনে থাকবে, অনেক বেশি মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে তিন নাম্বারটাও সেম হবে, যেমন আন মানে প্রতি, সেম সিমিলারলি আনহু তাহলে তার প্রতি, আনহুম তাদের প্রতি, আনকা তোমার প্রতি, আনকুম তোমাদের প্রতি, আননি আমার প্রতি, আন্না আমাদের প্রতি। খুবই ইজি। আবার দেখাচ্ছি আনহু তার প্রতি, আনহুম তাদের প্রতি, আনকা তোমার প্রতি, আনকুম তোমাদের প্রতি, আননি আমার প্রতি, আন্না আমাদের প্রতি। ওকে ফাইন। অপোজিটে যান, আন্না আমাদের প্রতি, আন্নি আমার প্রতি, আনকুম তোমাদের প্রতি, আনকা তোমার প্রতি, আনহুম তাদের প্রতি, আনহু তার প্রতি। আচ্ছা মাশাআল্লাহ। এবার শেষের একটা আছে, সেটা হলো মা। মা মানে হচ্ছে সাথে। আচ্ছা, মা মানে সাথে, সিমিলারলি দেখুন মা মানে সাথে, হু মানে তার, তাহলে মা হু তার সাথে, মা হুম তাদের সাথে, মাকা তোমার সাথে, মা কুম তোমাদের সাথে, মাই আমার সাথে, মানা আমাদের সাথে। খুব ইজি। মাহু তার সাথে, মাহুম তাদের সাথে, মাকা তোমার সাথে, মাকুম তোমাদের সাথে, মাই আমার সাথে, মানা আমাদের সাথে। অপোজিটে চলে যান, মানা আমাদের সাথে, মাই আমার সাথে, মাকুম তোমাদের সাথে, মাকা তোমার সাথে, মাহুম তাদের সাথে, মাহু তার সাথে। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ফেলেন, তার সাথে মাহু, তাদের সাথে মাহুম, তোমার সাথে মাকা, তোমাদের সাথে মাকুম, আমার সাথে মাই, আমাদের সাথে মানা। এভাবে এই বাছাইকৃত স্পেশাল আজকে চারটা নতুন অব্যয় শেখানো হলো। এই চারটা অব্যয় দিয়ে আপনি 4 গুণন 6, 4 6 24টা শব্দ তৈরি করতে পারবেন। আর মজার কথা হচ্ছে এই 24টা শব্দ কোরআনে রিপিট করা হয়েছে প্রায় 5000 বার। মাশাআল্লাহ, প্রায় 5000 বার এই চারটা শব্দ থেকে তৈরি এই অব্যয়গুলোই কোরআনে রিপিট করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে আন্তরিকতার সাথে, পরিশ্রমের সাথে মুজাহাদা এবং আমার দিন শেখার পিছনে মেহনত করার তৌফিক আল্লাহ পাক দান করুন। আল্লাহ পাক আমাদের জন্য আরবি ভাষাকে সহজ করুন এবং আমাদের জন্য কোরআনের জ্ঞানকে প্রশস্ত করুন, কোরআন বুঝে পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন ইনশাআল্লাহ, আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থতার সাথে রমাদান মাসব্যাপী কোরআন শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। আমরা গ্রামারটা আজকে এতটুকু রাখছি। প্রথম দিনের হুয়া হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, তারপরে মুসলিম, মুসলিম থেকে মুসলিমুন মুসলিমিন, দেন আমরা শিখেছিলাম এক বচন থেকে বহু বচন এবং মুসলিম, মুমিন, সালেহ, কাফের এগুলো দিয়ে। দেন হু হুম কাকুম ইনা এবং এগুলোর সাথে রব্বুন, কিতাবুন, বাইতুন এগুলোর সাথে অ্যাটাচমেন্ট। আজকে শিখলাম স্পেশাল চারটা অব্যয় যেগুলো দিয়ে কোরআনে প্রায় 5000 শব্দ আছে। প্রতিটার সাথে হু হুম কাকুম ইনা যুক্ত করেই নতুন নতুন শব্দ আপনাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর অনুশীলনীগুলো আপনারা সলভ করবেন, নিজেরা করবেন, এটা আপনাদের জন্য বেটার হবে। সূরার মধ্যে আমরা পড়েছি এই পর্যন্ত সূরাতুল ফাতিহা, সূরাতুল নাসর এবং সূরাতুল আসর। আজকে আমরা ইনশাআল্লাহ ছোট্ট একটা সূরা হলেও আমরা ট্রাই করছি ইনশাআল্লাহ। জি, আমরা আমাদের নিত্য দিনের একটা নিত্য পঠিতব্য একটা সূরা ট্রাই করছি। এটা আপনাদের বইয়ের পেজ নাম্বার 50-এর মধ্যে দেওয়া আছে। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো শেষ করলে আপনার টোটাল ওয়ার্ডসের সংখ্যা হবে 61, যা কোরআনে রিপিট করা হয়েছে 26,842 বার, মাশাআল্লাহ। সূরাতুল ইখলাস, আমরা ইখলাস সম্পর্কে জানি। সূরাতুল ইখলাস তাওহীদের সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ঐশ্বরিক ডেফিনেশন আছে যে কোন কোন সিফত থাকলে একজন সত্তাকে রব বা আল্লাহ বলা যেতে পারে। আল্লাহ পাক সম্পর্কে যখন কাফের মুশরিকরা প্রশ্ন করেছিল, আল্লাহ পাক তখন এই সূরাটা নাযিল করেছিলেন। এবং ফজিলত, ব্যাপক ফজিলত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনবার পাঠ করলে আপনি এক খতম কোরআনের নেকি পাবেন। এটা একটা কেয়াস। হাদিসটা এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরাতুল ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ বলা হয়েছে। এছাড়াও একজন সাহাবী সম্পর্কে এসেছে যে তিনি সূরা ইখলাসকে ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সূরার প্রতি মহব্বত, ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও এই সূরার সাথে সূরা ফালাক এবং নাস সকালে সন্ধ্যায় তিনবার করে পড়াটা সুন্নাহ। তো আমরা অর্থগুলো শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আউযু নিশ্চয় মনে আছে, আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শয়তান শয়তান থেকে, রজিম মানে বিতাড়িত। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহর নামে, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু।
আচ্ছা, তারপর আছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। কুল মানে হচ্ছে বলুন, কুল মানে হচ্ছে বলুন। কোরআনে প্রায় 100 বার কুল শব্দটা এসেছে। কুল মানে হচ্ছে বলুন, হুয়া মানে সে, কিন্তু আল্লাহর ক্ষেত্রে হচ্ছে তিনি। কুল মানে বলুন, হুয়া মানে তিনি, বলুন তিনি, হে নবী বলে দিন তিনি, আল্লাহ মানে আল্লাহ, আহাদুন মানে হলো এক। কুল বলুন, হুয়া তিনি, আল্লাহ মানে আল্লাহ, আহাদ মানে এক। খুব সহজ। কুল মানে বলুন, হুয়া মানে তিনি, আল্লাহ মানে আল্লাহ, আহাদ মানে এক। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। তারপরে দ্বিতীয় আয়াত হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ মানে আল্লাহ, আস-সামাদ মানে হচ্ছে অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী, সেলফ সাফিসিয়েন্ট, যাকে কোনো কিছুর মুখাপেক্ষী হতে হয় না, বরং সমস্ত সৃষ্টি তার মুখাপেক্ষী, যার কোনো কিছুর প্রয়োজন নেই, বরং সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন আছে। তা আল্লাহুস সামাদ, আল্লাহ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ আস-সামাদ। তৃতীয়ত আল্লাহ পাক বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, লাম শব্দটা ব্যবহার করা হয় অতীতকালে না বাচক বোঝাতে, অতীতকালে না বাচক বোঝাতে। ফর এক্সাম্পল আমরা যে বলি আমি করিনি, আমি খাইনি, আমি যাইনি, আমি বলিনি, এই যে নি নি শব্দগুলো আমরা বলে থাকি, এগুলো বোঝাতে আরবিতে লাম শব্দটা ব্যবহার করা হয়। লাম মানে নাবাচক অতীতকালে, আর ইয়ালিদ মানে জন্ম দেয়া। তবে লাম ইয়ালিদ তিনি জন্ম দেননি, লাম ইয়ালিদ মানে তিনি জন্ম দেননি, তিনি জন্ম দেন না, দিবেন না এমন নয়। লাম ইয়ালিদ তিনি জন্ম দেননি। ওয়া মানে এবং, লাম ইউলাদ, লাম মানে এই যে বললাম অতীতকালে নাবাচক, আর ইউলাদ শব্দের অর্থ হচ্ছে এটা ইয়ালিদ এর প্যাসিভ ফর্ম, ইয়ালিদের কর্মবাচ্য। লাম ইয়ালিদ যেমন তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ তাকেও জন্ম দেয়া হয়নি, এটা প্যাসিভ ফর্ম এটা করা হয়েছে, ইয়ালিদের প্যাসিভ ইউলাদ, ইউলাদ। তাহলে ওয়ালাম ইউলাদ এবং তাকেও জন্ম দেয়া হয়নি। তারপরে শেষের আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া মানে এবং, লাম মানে বোঝালাম যে অতীতকালে না বাচক, ইয়াকুন মানে হচ্ছে হয়, তাহলে ওয়ালাম ইয়াকুন এবং হয় না, এবং হয় না, লাহু মানে তার জন্য, লাহু মানে তার জন্য, ওয়ালাম ইয়াকুল লাহু তার জন্য হয় না, কুফুয়ান মানে হচ্ছে ইকুয়াল বা সিমিলার বা সমকক্ষ বা সমতুল্য, আহাদ মানে কেউই। এই শেষের আহাদ মানে হচ্ছে কেউই না, এখানে আহাদ মানে এক নয়, এখানে আহাদ মানে কেউই না। তো ওয়ালাম ইয়াকুন লাহু, ওয়ালাম ইয়াকুন ওয়া মানে এবং, লাম ইয়াকুন হয় না, লাহু তার জন্য, কুফুয়ান সমতুল্য বা সমকক্ষ, আহাদ মানে কেউই, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ এবং তার সমতুল্য সমকক্ষ কেউই নয় বা কেউই হতে পারে না। এই হলো সূরাতুল ইখলাসের অর্থ। আবার রিপিট করছি, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক।
এবং অদ্বিতীয় অবশ্যই। আল্লাহুস সামাদ, আল্লাহ আস-সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ তাকেও জন্ম দেয়া হয়নি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এবং তার সমতুল্য আর কেউ নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সূরাটাকে উপলব্ধি করার এবং নিয়মিত চর্চা করার, তেলাওয়াত করার, অর্থ বোঝার তৌফিক দান করুন, আমিন। আর ক্লাসের শেষ অংশে আমরা একটা করে হাদিস শেয়ার করে থাকি। আজকের ক্লাসে আমরা হাদিস হচ্ছে, আমরা একটা হাদিস পড়বো বা শিখবো ইনশাআল্লাহ কোরআন শিক্ষার ফজিলত সম্পর্কে। হাদিসটা রিয়াদুস সালেহিন বইয়ের মধ্যে আছে, কোরআন শিক্ষার ফজিলত অধ্যায়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটা হরফ তিলাওয়াত করবে তার জন্য নেকি আছে। আল হাসানাতু কাআশরি আমসালিহা, আর একটা নেকিকে 10 দিয়ে গুণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলছি না যে আলিফ লাম মিম পুরোটা একটা হরফ, বাল আলিফুন হরফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফ, মানে আমি বলছি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তার মানে এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে যে কোরআনুল কারীম বিশুদ্ধ করে তেলাওয়াত করলে প্রত্যেক হরফে কমপক্ষে 10টা করে নেকি আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা একটা পরিসংখ্যান আপনাকে বলেছি যে কোরআনে ৭৭,৮০০টা শব্দ আছে। তো এখন ৭৭,৮০০টা শব্দের মধ্যে কত লক্ষ অক্ষর আছে এটা আপনারা একটু গুগল করে অন্যান্য সোর্স থেকে দেখে নেবেন। আমার ধারণা প্রায় 6 লাখ প্লাস, আল্লাহ ভালো জানেন। তো যদি আমরা একবার কোরআন আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত বিশুদ্ধ করে খতম দিতে পারি এই রমাদান স্পেশালি, তাহলে এই রমাদানের 70 গুণ তো আছেই। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি হরফের বিনিময়ে কতগুলো করে নেকি আমাদেরকে দান করবেন এবং একটা খতমে কত নেকি হতে পারে, এটা আমাদের প্রত্যেক মানে জ্ঞান সম্পন্ন ব্যক্তির ভাবা উচিত এবং এর উপরে আমল করা উচিত, অগ্রগামী হওয়া উচিত। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন, আপনাদের সবাইকে তৌফিক এনায়েত করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আজকের মতো ক্লাস আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা নতুন সূরা, নতুন গ্রামার, নতুন হাদিস নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, রমাদানে বেশি বেশি নেক আমল করার তৌফিক আল্লাহ পাক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।